শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুহাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার, সপ্তাহে দুই দিন বসে। সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু দেশি দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ এবং সামনে ঈদের জন্য সেরা কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের দেশি গরুর বাজার। আর আমি আপনার সঙ্গে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আজকের সেরা কালেকশন বসুনিয়া হাটে সামনে ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু। আজকে যে দেশি ষাঁড় গরু বাজারে উঠেছে, প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু আমদানি হচ্ছে। আসুন আজকে আমরা এই দেশি গরু সম্পর্কে জানব। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু রয়েছে, এই দেশি ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আর এই যে একটাই নিয়ে আসছে।
একটা নিয়ে আসছেন না? এটা কি জাতের গরু? এটা
এটা আমার ওখান এক লাখ পাঁচ করে।
জাতে কি জাত?
এটা দেশি দেশি
দেশি না? তাই খুব সুন্দর। বয়স কীরকম?
দুই লাখ
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
একশো পাঁচ পাঁচ
একশো এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। আর দাঁতে কয় দাঁত বললেন?
দুই লাখ।
দুই দাঁত। পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ দাম
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
নব্বই।
নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। এটা ওয়েট কীরকম আছে বলতে পারেন?
রেট যেটা আমার ওজন ওজন ধরো মনে করেন যে চার মন একটু সরাইনি, চার মন।
ওজন ওজন হ্যাঁ ওজন কতগুলা? চার মনের কাছাকাছি। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ দুই দাঁতের দাতাল ষাঁড় গরু। চাচা বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে পঁচাশি হাজার টাকা, ওনার টার্গেট হলো নব্বই হাজার টাকা। আর মাংসের আইডিয়া দিচ্ছেন চার মনের কাছাকাছি। আসুন সামনে এদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনার চলে যাবেন সরাসরি এই বসুনিয়া হাটে।
আমাদের সামনে আরেকটি লাল টকটকে দেশি ষাঁড় গরু রয়েছে। আসুন এই দেশি ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে।
তো আজকে বাজার কিরকম চলছে?
আজকে বাজার কম,
কম, তাই? আচ্ছা আচ্ছা, এটা এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি পঁচাশির গরু, দাম কয় পঁচাত্তর ছিয়াত্তর, দুই দাম
তো ভাই এটা বয়স কিরকম? এটা দুই দাঁত না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম পঁচাশি
পঁচাশি হাজার টাকা। তাই। কাস্টমার দাম দিচ্ছে কত?
ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। আপনার টার্গেট
আশি পার হইলে দিব।
আশি পার হলে দিবেন। এটা কত? দুই দাঁত? দুই দাঁতে কথা বলেন না?
দুই দাম
দুই দাঁত। আচ্ছা, এটা ওই ওজন কীরকম আছে?
ওজন কি হবে? একশো কেজি।
একশো কেজি। তাই, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি দাতাল ষাঁড় গরু রয়েছে লাল রঙের। কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা। ভাইয়ের টার্গেট আশির উপরে, একাশি থেকে বিরাশি হাজার টাকা উনি ছাড়বেন। আর মাংসর আইডিয়া দিচ্ছেন একশো কেজির টার্গেট দিচ্ছেন। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে দাতাল ষাঁড় গরুর বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু।
চল্লিশ দামে কয় না।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার করে এই গরু প্রায় একশো দশ দশ,
একশো একশো দশ দাম দাম চাচ্ছেন, আর কাস্টমার দাম দিচ্ছে কত?
হ্যাঁ একশো ভাঙি।
একশো ভাঙতে বলে। তাই। এটা কি জাতে কি জাত? এটা
এটা করস অফিস করস,
দেশি ক্রস।
হ্যাঁ দেশি করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত,
পাঁচ মন ওজনে আছে।
পাঁচ মণ ওজন আছে। খুব সুন্দর একটা আইডিয়া দিচ্ছেন চাচা।
হ্যাঁ হ্যাঁ
আর
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
আমরা একশো বিশের কথা কইছি, পনেরো হইলে দেবো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
তাই, খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কিরকম আছে হাটে?
দেশি গরু আমদানি ফাটে গেছে, গরু নেওয়ার লোক নাই।
নেওয়ার লোক নাই। বাবা, এত আমদানি, তাই বাইরে কোনো পার্টি নাই।
হ্যাঁ, বাইরে পাটি নাই তো।
তাই। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে আজকে বসুনিয়া হাটে দেশি ষাঁড় গরুর অন্যরকম আমদানি হচ্ছে, কিন্তু যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আর আমাদের সামনে দেশি ষাঁড়টি রয়েছে, ভাই আইডিয়া দিচ্ছেন পাঁচ মনের আইডিয়া দিয়েছেন। উনি এক লক্ষ বিশ হাজার টাকা দাম চেয়েছেন, উনি দাম কেটে দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা, এর মধ্যেই রয়েছে।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে এই বসুনিয়া হাটে প্রচুর পরিমাণ দেশি ষাঁড় গরুর আমদানি হচ্ছে এবং যে দেশি ষাঁড়গুলো আমদানি হচ্ছে সব হলো দাতাল, বেশিরভাগই হলো দাতাল ষাঁড় গরু। আমাদের সামনে যে দেশি ষাঁড়টি হচ্ছে, ষাঁড়টির সম্পর্কে আজকে আমরা কথা বলবো ভাইয়ের সাথে। বড় ভাই ভালো আছেন?
আছে।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি পাঁচটা,
পাঁচটা না? তা বিক্রি করা হলো?
বিক্রি চারটে
অলরেডি চারটে হয়ে গেছে। খুব সুন্দর। আর এই বর্তমানে একটা আছে আপনার হাতে, এটা বিক্রি করলে শেষ না?
এটা বিক্রি করলে শেষ।
এটা জাতে কি জাত? এটা দেশি না?
এটা দেশি, দেশির মধ্যে ভালো জাতটা,
বয়স ভালো জাত এটা। আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম একশো পনেরো চাই, দশ চাই,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। আপনার টার্গেট এক লক্ষ টাকা।
একশো হলে দিয়ে দেবো।
এটা ওজন কীরকম আছে?
সাড়ে তিন মন চার মনের কাছাকাছি আছে।
চার মনের কাছাকাছি আছে। খুব সুন্দর। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
এই যে দেখেন, দেখা তো
তাই এই হাটটার নাম কি?
বসুনিয়া,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
শুক্রবার সোমবার,
সপ্তাহে দুদিন হয়। সকাল কয়টা শুরু হয়?
এটা ফজর থেকে শুরু হয়,
ফজর থেকে শুরু হয় আর শেষ মাগরিব পর্যন্ত চলে।
একবার মাগরিব।
খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকের যে দেশি ষাঁড় গরু আমাদের সামনে রয়েছে, যেটা ভাই বলেছেন যে উনি এক লাখ এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর কাস্টমার দাম দাম দিচ্ছে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। আর উনি মাংসের আইডিয়া দিচ্ছেন চার মণ। এরকম দাতাল ষাঁড় গরু সামনে ঈদের জন্য প্রচুর পরিমাণে হাটে আমদানি রয়েছে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে আসছেন?
নয়টা
নয়টা। তাই বিক্রি হচ্ছে কি?
এখনো হয়নি।
এখনো হয় নাই না? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা জাতে কি জাত?
হ্যাঁ,
এটা জাতে কি জাত? এটা দেশি না?
দেশি জাত
বয়স কিরকম?
দুই দাঁত
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ওই বলে একশো পঁচানব্বই,
নব্বই বলে, নব্বই পঁচানব্বই বলে।
নব্বই পঁচানব্বই, এক
তাই এটা ওজন কীরকম আছে?
তিন মন হবে, তিন মন হবে।
কতগুলা? তিন মণ হবে। তাই তো আপনি কত হলে ছাড়বেন?
এই একশো পাঁচ পাঁচ হলে ছাড়বে।
এক লক্ষ পাঁচ। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে লাল ষাঁড়টি আছে দেশি, ভাই মাংসের ওজন আইডিয়া দিচ্ছেন তিন মণ। কাস্টমার দাম দিচ্ছে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। ওনার টার্গেট হলো এক লক্ষ টাকার উপরে।
হ্যাঁ।
এখানে অনেকগুলো সারিবদ্ধভাবে দেশি ষাঁড় গরু এখানে রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই নিয়ে এসেছেন নয়টি নয়টি দেশি ষাঁড় নিয়ে এসেছে। আজকে বাজার খুব জমজমাট চলতেছে, বা আজকে যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আর উত্তরবঙ্গের সুনামধন্য এই বসুনি হাট, এই হাটে বিভিন্ন এলাকার পাইকারপত্র আসেন, কিন্তু আগের তুলনায় বা অন্যান্য হাটের তুলনায় আজকে খুবই কম এসেছেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।